নোয়াখালীতে র‍্যাবের রোবাস্ট পেট্রোল মহড়া ও চেকপোস্ট স্থাপন এবং আকস্মিক তল্লাশি অভিযান জোরদার। সাইফুল ইসলাম, নোয়াখালী প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ সামনে রেখে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও নাশকতামূলক কার্যক্রম প্রতিরোধে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ নোয়াখালীর অন্যতম শহর চৌমুহনী ও বেগমগঞ্জ উপজেলায় এই কার্যক্রম পরিচালনা করে র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী ক্যাম্প। র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী ক্যাম্পের কোম্পানি কমান্ডার মোহাম্মদ মুহিত কবির এবং ক্যাপ্টেন নাসিম রেজা এর নেতৃত্বে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলা সহ বিভিন্ন উপজেলায় র্যাবের রোবাস্ট পেট্রোল মহড়া, চেকপোস্ট স্থাপন এবং আকস্মিক তল্লাশি অভিযান জোরদার করা হয়েছে বলে সাংবাদিকদের জানান। র্যাব এগারো আরও জানান, আসন্ন নির্বাচনকে সামনে রেখে জননিরাপত্তা নিশ্চিত ও আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখা সহ নির্বাচন পূর্ববর্তী অস্থিতিশীল পরিবেশ নিয়ন্ত্রণ এবং সুষ্ঠু নিরপেক্ষ ভোট কার্যক্রম সম্পন্ন করার লক্ষ্যে এ কার্যক্রম চলছে। রোবাস্ট টহল বৃদ্ধি, যৌথ মহড়া ও চেকপোস্ট স্থাপনের মাধ্যমে মোবাইল, মোটরসাইকেল ও সন্দেহভাজন যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। এছাড়া জেলের প্রবেশ মুখ, কেপিআই, গুরুত্বপূর্ণ মোড়, বাস টার্মিনাল, রেল স্টেশন ও বাজার এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে।
অনেকগুলো অভিযান পরিচালিত হয়েছে এবং যারা নির্বাচনকালীন সময়ে সময়ে নিরাপত্তার জন্য হুমকি হয়ে যাইতে পারে তাদেরকে যথাযথ আইনি পদক্ষেপের মাধ্যমে থানায় হস্তান্তর করা হয়েছে এবং অস্ত্র উদ্ধার কার্যক্রম হয়েছে, পরিত্যক্ত অবস্থায় অস্ত্র উদ্ধার হয়েছে এবং বিভিন্ন জায়গায় সাঁড়াশি অভিযান হয়েছে, যৌথ বাহিনীর সাথে অভিযান হয়েছে হয়েছে। বর্তমানে বর্তমানে আমাদের কাছে যে তথ্য আছে, নির্বাচনে সুষ্ঠু, সুন্দর এবং অংশগ্রহণমূলক হওয়ার জন্য লেভেল প্লেইং ফিল্ড নোয়াখালী অঞ্চলে জলে এখন পর্যন্ত।
channel A one, হৃদয়ের স্পন্দন।